আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক চা পাতা প্যাকিং মেশিন। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করা হলো। এই মেশিনটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল 304 গ্রেড স্টিল দিয়ে তৈরি। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 200 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত প্যাকিং করতে পারবেন এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 20 থেকে 25 পিস। এই মেশিন পরিচালনা করার জন্য 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত করা আছে। প্যাকিং করার সময়ই প্যাকিং এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নাম্বারের মতো গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট হয়ে যাবে। আজকের এই অটোমেটিক চা পাতা প্যাকেজিং মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক চমৎকার। আমাদের থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন 6 মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম সার্ভিস সুবিধা। আরও পাবেন ফ্রিতে ইনস্টলেশন ও মেশিন অপারেটিংয়ের গাইডলাইন। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজ সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দামসহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে এই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। যাদের আচার, চাটনি বা এই ধরনের লিকুইড পণ্য প্যাকিংয়ের জন্য উন্নতমানের মেশিন প্রয়োজন, তারা একবার এসে জেএস প্যাকেজিং ঘুরে দেখে নিতে পারেন। জেএস প্যাকেজিং থেকে ক্রয়কৃত মেশিনে থাকবে 6 মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি এবং ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। নতুন মেশিন ক্রয়ের ক্ষেত্রে ফ্রি ইনস্টলেশন সুবিধা থাকবে। গ্যারান্টি ও ওয়ারেন্টির মেয়াদ শেষ হলেও জেএস প্যাকেজিং আজীবন পেইড সার্ভিসিং সেবা দিয়ে থাকে। জেএস প্যাকেজিং থেকে আপনারা যে কোনো মেশিনের original spare parts ready stock থেকে কিনতে পারবেন। মেশিনের দামসহ আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি জেএস প্যাকেজিংয়ের ডেলিভারি পয়েন্ট ও ডিসপ্লে সেন্টারে এসে দেখুন।